বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah এই মুহূর্তে আছে আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. ঠান্ডা লেগেছিল পাঁচ ছয় দিন আগে, মাছ ধরতে গিয়ে মাছ ধরতে গিয়ে প্রথম বৃষ্টি যেদিন হয়েছিল, বৃষ্টিতে ভিজে মাছ ধরতে পারি নাই, কারণ বৃষ্টির মধ্যে মাছ ধরা যায় নাই। পরের দিন আবার এক তরকে পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে বাজার মসজিদে আছি, পিছনে একটা মসজিদ, পাশে অজুখানা। তো এই পাশে হলো গাছ, আমি গাছের নিচে দাঁড়িয়ে ভিডিও চিত্র ধারণ করতেছি। বলতো একটু গায়ে বাতাস লাগাচ্ছি, বিদ্যুৎ বিলতে যাবো ভাইয়া। এই যে বন্ধুরা, বোনেরা, ভাইয়েরা, এই যে বিদ্যুৎ বিলতে যাব। আমি কোনো মাসে বিল আটকে রাখি না, কোনোদিন রাখবো না ইনশাআল্লাহ। আমি এই রাস্তা দোকান বাকি খাই না, কোনোদিনও খাবো না ইনশাআল্লাহ। আল্লাহ আগে, রাসুল পরে, আমার মা বাবার পরে অবস্থান। এই আল্লাহ রাসুল মা বাবার দোয়া থাকলে আমি কোনোদিন কোথায় ঠেকবো না ইনশাআল্লাহ। আর আপনাদের সকলে দোয়া থাকলে, আপনাদের দোয়া প্রয়োজন আছে। আমি বিদ্যুৎ বিল দিতে যাব, ভাবলাম একটু নদীর পাড়ে একটু বাতাস গায়ে লেগে লাগিয়ে আসি। তো প্রচুর গরম, যার জন্য মেঘাতে গেঞ্জি পড়ছি। বাইরে কিন্তু প্রচুর রৌদ্র, এই রৌদ্রে প্রচুর তাপ, প্রচুর গরম আজকে এখন প্রচুর গরম পড়ছে। রৌদ্রে বেরিয়ে বেরোলে বুঝতে পারবেন কত গরম। তো এই গরমটা কার দান? আল্লাহ তাআলার দান। আবার ঠান্ডাটা কার দান? আল্লাহ তাআলা। এই যে গাছের নিচে প্রকৃতি বাতাস লাগাচ্ছি, গাছের নিচে আছে নদীর পাড়ে কিন্তু দেখেন। আবার আমার পাশে হলো কংস নদীর পাড়। এই কংস নদীর পাড় পাড়ে আমাদের ধর্মপাশা গ্রাম, ধর্মপাশা উপজেলা সদর বাজার। তো বন্ধুরা, এই হ্যাঁ, সভ্যতা সভ্যতার গড়ে ওঠার পিছনে নদীর অবস্থান অনেক, নদ নদীর অনেক অবস্থান। সভ্যতা নদীর পাড়ে, সাগর পাড়ে মানব সভ্যতা গড়ে উঠেছে। কিন্তু যত মানব সভ্যতা গড়ে উঠেছে এগুলা টাইগ্রিস ইউফ্রেটিস নদীর তীরে, সাগর এই নদীর তীরে, সাগর পাড়ে মিশরের সভ্যতা, অন্যান্য সভ্যতা এবং Bangladesh এর যত বড় বড় শহর দেখবেন, ঢাকা শহর বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, ময়মনসিংহ শহর, বৃহত্তর ময়মনসিংহ শহর, Bangladesh এর যে বড় শহরগুলা, ময়মনসিংহ শহর, ময়মনসিংহ শহর ব্রহ্মপুত্র নদীর তীরে তীরে অবস্থিত। এই যে ধর্মপাশা, মোহনগঞ্জ, আশেপাশে অনেক উপজেলার, সুনামগঞ্জ জেলা সুরমা নদীর পাড়ে, আমাদের হ্যাঁ এই উপজেলা কংস নদীর পাড়ে, ওই রকম। হ্যাঁ, কক্সবাজার হলো এই সাগর পাড়ে, কক্সবাজার শহরটা হলো বঙ্গোপসাগর পাড়ে, চট্টগ্রাম বঙ্গোপসাগরের পরে পারে একদম পার গেছে শহর, খুলনা একদম বঙ্গোপসাগর পার গেছে।
বড় বড় শহরগুলা, শহর নগর বন্দর সভ্যতা গড়ে উঠেছে কিন্তু সাগর নদী ঘেঁষে। সাগর নদী ঘেঁষে শহরগুলো কিন্তু সুন্দর হয়, স্ট্যান্ডার্ড হয়, উন্নত হয়। যেমন ভৈরবে আছে, ভৈরব মেঘনা নদীর তীরে আশুগঞ্জ ভৈরব, ভৈরব কিন্তু অনেক একটা জেলার চেয়েও, সে জেলা না কিন্তু জেলার চেয়েও কম উন্নত না। যেমন নেত্রকোনা জেলা, আশেপাশে জেলা, ময়মনসিংহের মধ্যে যত জেলা আছে ময়মনসিংহের ময়মনসিংহের পরে অবস্থান ভৈরবের। এমন কিশোরগঞ্জ জেলার চেয়ে উন্নত ভৈরব ব্যবসার দিক দিয়ে। Bangladesh এর ব্যবসায়ী তিন দুই তিনটা জেলা আছে, এর মধ্যে নারায়ণগঞ্জ একটা, ভৈরব একটা, হ্যাঁ চিটাগাং একটা ব্যবসায়ী এলাকা দিতে। রাজধানী তো ঢাকার কোনো তুলনা নাই। তো বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সততার সহিত থাকুন। হ্যাঁ, মানুষের সাথে অন্যায় আচরণ করবেন না। ক্ষমতা দিলে আল্লাহ আল্লাহ তাআলা ক্ষমতা দেয় মানুষের মাধ্যমে, আবার মানুষের মাধ্যমে ক্ষমতা চিনিয়ে নেয়। এটা চিরস্থায়ী না, সৌন্দর্য চিরস্থায়ী না, সম্পদ চিরস্থায়ী না। এগুলো সকল ক্ষণস্থায়ী দুনিয়া, আমরা ক্ষণস্থায়ী কিছু নিয়ে যেন বাহাদুরি না করি। এই হোক আমার কামনা বাসনা। সত্যের সাথে থাকুন, সতের সাথে থাকুন। আর আরেকটি কথা আল্লাহ পাক বলেছেন, তুমি একটা মানুষকে যত গভীর জঙ্গলে বা একদম গভীর একটা অন্ধকারে নিয়ে মানুষকে হত্যা করেন, আর আল্লাহ তাআলা বলতেছেন আমি দিনের আলো প্রকাশিত করব। আপনি হত্যা করে অন্যায়ভাবে হত্যা করে মানুষকে আপনি কিন্তু শান্তি বা শান্তি থাকবে না। যেভাবে হত্যা করেন শান্তিতে থাকতে পারবেন না, কারণ এটা আল্লাহ দিনের আলোর মতো পরিষ্কার করবেন। সুতরাং কাউকে খুন যেন না করি, অন্যায় যেন না করি, মানুষের সাথে জুলুম না করি, হ্যাঁ মানুষের সাথে দুর্ব্যবহার না করি, মানুষের মনে কষ্ট না দিই। এই হলো আমার কামনা বাসনা। রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।